আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই লিস্টটা হচ্ছে 2024 সালের যে সামনে যে কয়টা মাস আছে তার একটা ছুটির তালিকা। কারণ তোমরা প্রায় আমাকে প্রশ্ন করো, স্যার কালকে স্কুল খোলা না রবিবার খোলা, এই জাতীয় প্রশ্নটা যাতে না করো বা কম করতে হয় সেজন্য হচ্ছে গিয়ে এই ভিডিওটা দেওয়া। এইটা হচ্ছে স্কুলের স্বাভাবিক ছুটির একটা তালিকা। 17 নম্বরটা দেখো, ক্রমিক নাম্বার, দুর্গাপূজার বন্ধ আছে 9 অক্টোবর থেকে 17ই অক্টোবর পর্যন্ত এবং সেটা হচ্ছে বৃহস্পতিবার। তার মানে 18 অক্টোবর শুক্রবার, 19 অক্টোবর শনিবার, তার মানে 20 তারিখ হচ্ছে তোমাদের স্কুল খুলবে। এখন আবার বললো না যে স্যার বৃহস্পতিবার বন্ধ, তাই শুক্র শনি ক্লাস হবে কিনা। এটা গেল দুর্গাপূজার ছুটি। তারপরে আছে 18 নম্বরে দেখো শ্যামা পূজা, সেইটার বন্ধটা হচ্ছে 31শে অক্টোবর, তো সেই দিনও তোমাদের স্কুল বন্ধ থাকবে। এখন আবার বল না যে স্যার তাহলে 1 তারিখ শুক্রবার আর 2 তারিখ শনিবার সেই দিন স্কুলে আসবো কিনা, অবভিয়াসলি আসবা না, কারণ এই দুই দিন হচ্ছে ছুটি। এরপরে দেখো তোমার হচ্ছে শীতকালীন অবকাশ, বিজয় দিবস, 16 ডিসেম্বর স্কুল বন্ধ থাকলে তোমাদের স্কুলে আসা লাগবে, সেটা তো তোমরা জানো। আর বাকি দিনগুলিতে আসা লাগবে না। আর আমরা রেজাল্টের ডেট দেবো, তখন তোমাদের আসতে হবে। তো আশা করি সামনে তোমরা কবে খোলা কবে বন্ধ এই জাতীয় প্রশ্ন করবা না। আর একটা বিষয়, যদি তোমার কোনো কারণে সরকার ছুটি দেয় বা আমাদের প্রতিষ্ঠান প্রধান যদি কোনো কারণে ছুটি বাড়ায় বা কোনো ক্লাস সাসপেন্ড করে বা বলে যে ক্লাস হবে না, আমি যদি কোনো আপডেট জানি আমি তোমাদের জানিয়ে দেবো যে অমুক দিন ক্লাস হবে না, সেটা আমি তোমাদের গ্রুপে জানিয়ে দেবো, কারণ ইন্ডিভিজুয়াল তো আর আমি ফোন করতে পারবো না, অনেকগুলি নাম্বারে ফোন করা সম্ভব না, সবাই জানানো যাবে না, অনেক সময় সাপেক্ষ বিষয়। সো তোমাদের এই প্রশ্নটা করার বারবার কোনো দরকার নাই যে খোলা না বন্ধ, তোমরা জাস্ট এই তালিকাটা দেখবা, এই অনুযায়ী তোমরা বন্ধের হিসাবটা করবা। তারপর যদি কোনো এক্সেপশন বা ব্যতিক্রম কিছু হয় সেটা আমি তোমাদের জানাবো যে ওই দিন বন্ধ। এটা আমি যেদিন বন্ধ মানে ওই দিন বন্ধ, তার মানে কি পরবর্তী দিন খোলা, শুক্র শনি বাদ দিয়ে। আবার শুক্র শনি মানে বৃহস্পতিবার বন্ধ মানে শুক্র শনি খোলা, বিষয়টা এমন না। আবার রবিবার বন্ধ মানে যে শনিবার স্কুল আসবো তাও না, এটা তোমাদের কমন সেন্সের বিষয়। তো আশা করি তোমরা এই তালিকাটা নিজেদের সাথে রাখবা, যখন সুবিধা হবে বা যদি মনে হয় যে বন্ধ কবে খোলা কবে এটা দেখবা।